Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের Koshe Dekhi 18 অর্থাৎ বর্গমূল চ্যাপ্টারটা সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা যেটা করব 18.1 সম্পর্কে আলোচনা করব। দেখো, এর আগে অলরেডি আমাদের সমস্ত চ্যাপ্টারের ভিডিও আপলোড হয়ে আছে, তোমরা যারা দেখোনি তোমরা কিন্তু সেগুলোকে দেখে নিও। চলো, বর্গমূল এই চ্যাপ্টারটায় আমরা কিন্তু আজকে ঢুকে পড়বো। দেখো, Koshe Dekhi 18.1 এর একের দাগের অঙ্কটা কি বলছে আমরা দেখে নিই। বলছে নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়ির ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসেব করি। দেখো কি করতে হবে, এটাকে বর্গমূল করতে হবে। দেখো বর্গমূল আমরা কি করে করব, কত নাম্বার আছে 441। বর্গমূলের আমাদের কি হয়, চিহ্ন হচ্ছে এইটা, এটাকে বলা হয় রুট ওভার 441। এই 441কে বর্গমূল আমরা কিভাবে করব, উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে। দেখো 441কে আমি যদি উৎপাদকে বিশ্লেষণ করি কত দিয়ে যাবে, 3 দিয়ে, কত হবে 3 1 3 14, 3 4 12, 12 14 2, 3 7 21। আচ্ছা, আবার যাবে 3 দিয়ে, 3 4 কত হবে 12, 2 27, 3 9 27। এরপরে কি হবে 7, 7 7 49, আর যাবে না। তাহলে আমি 441কে কীভাবে লিখতে পারি, 441কে আমি এইভাবে রুটের আন্ডারে রুট 441কে যে 3 গুণ 3 গুণ 7 গুণ 7 আমি লিখতে পারি। এবার দেখো, এবার আমাদেরকে কি করতে হবে, বর্গমূল বার করতে গেলে আমাদের দুটো থেকে একটাকে বার করতে হবে। মানে এবার আমরা এই চিহ্নটা দেবো না, এই চিহ্নটা না দিয়ে এই দুটো দুটো পেয়ার থেকে একই নাম্বার যখন দুটো করে থাকবে সেখান থেকে আমি একটাকে বার করে লিখবো। অর্থাৎ দুটো 3 আছে, এখান থেকে আমি একটা 3 বার করব আর এখান থেকে একটা 7 বার করব আর মাঝে গুণ দেবো। কিন্তু তখন আর এই যে রুট চিহ্ন, এই রুট চিহ্নটা আমি দেবো না। তাহলে এই যে গুণফলটা 3 7 কত হলো 21, এটাই হয়ে গেল এর বর্গমূল। কার বর্গমূল না 441-এর বর্গমূল, আর এটাই আমাদের কিন্তু অ্যান্সার। তাহলে আমরা লিখব, তাহলে অতএব মোট 21টি ঝুড়ি লাগবে এবং প্রত্যেকটি ঝুড়িতে 21টি করে কমলা লেবু রাখা হবে। দেখো এই হলো আমাদের কিন্তু কমপ্লিট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা খাতা খুলে রাখো পাশে, খাতায় কিন্তু পজ করে লিখে নাও। দেখো এরপর আমরা দুয়ের দাগের অঙ্কটা দেখব। বলছে আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই আমি রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86 হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসেব করি। তাহলে দেখো মোট যে বইটা আছে যেগুলো তার থেকে যে বইগুলো আমাদের তাকের বাইরে থাকলো সেটাকে আমি আগে বিয়োগ দেবো। অর্থাৎ আমি 86 থেকে 5 যদি আমি বাদ দিই তাহলে কত হয় 81। এই 81 কী হলো না 81টি বই তাকের মধ্যে রইল, তাকের মধ্যে রইল। এবার এই 81কে আমি কি করব, বর্গমূল করে দেবো, অর্থাৎ রুট 81 বার করবো। কীভাবে? একই রকমভাবে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে। দেখো 3 কত হবে 27, তারপরে কত হবে 3 9, 3 আর 3, তাহলে কত হবে রুট 3 গুণ 3 গুণ 3 গুণ 3। তাহলে দেখো দুটো থেকে একটা বেরোবে, তাহলে এই পেয়ার থেকে একটা বেরোবে, এই পেয়ার থেকে একটা 3 বেরোবে, অর্থাৎ 3 গুণ 3 অর্থাৎ 9 হয়ে গেল আমার অ্যান্সার। তাহলে আমি কি লিখবো অ্যান্সার, যে আমার আলমারিতে তাকের সংখ্যা হচ্ছে 9টি। তাহলে অতএব আমার আলমারিতে তাকের সংখ্যা 9টি। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর আমরা তিনের দাগের অঙ্কটা দেখব। বলছে আজ খেলার মাঠে আমরা বর্গাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুজন বর্গাকারে দাঁড়ানোর পরও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। আর এই বর্গাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গক্ষেত্রকার থাকবে না। তারা যদি বর্গাকারে দাঁড়ায় তাহলে বর্গক্ষেত্র থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে 40 জন। এই বর্গাকার সজ্জায় প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে হিসেব করে দেখি। দেখো তাহলে কতজন বর্গাকারে দাঁড়িয়েছে, বর্গাকারভাবে দাঁড়িয়েছে, বর্গক্ষেত্রে দাঁড়িয়েছে, সেটাকে বার করব। তাহলে বর্গক্ষেত্রে দাঁড়িয়েছে, বর্গক্ষেত্রে দাঁড়িয়েছে কতজন? দেখো টোটাল কতজন এসছে 40 জন, 4 জন দাঁড়াতে পারেনি, তাহলে 4 বিয়োগ দিয়ে দেবো, তাহলে হবে 36 জন। কতজন? 36 জন কিন্তু আমরা বর্গাকারে দাঁড়িয়েছি। তাহলে এবার 36-এর আমরা কী বার করবো? বর্গমূল অর্থাৎ রুট। তাহলে 36কে যদি আমি উৎপাদকে ভাঙি কত হবে? 3 12 36, 3 4 12, 2 2 4, তাহলে কত হবে? 3 গুণ 3 গুণ 2 গুণ 2, এটা হবে রুট। এবার দুটো থেকে একটা করে বেরোবে, তাহলে 3 গুণ 2 মানে কত হবে? 6। তাহলে কি বলবো যে আমরা ছটা সারি করেছি এবং প্রত্যেকটা সারিতে আমরা ছজন করে দাঁড়িয়েছি। এবার এখানে কি উত্তর চেয়েছে যে এই বর্গাকার সজ্জায় প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে। তাহলে লিখবো অতএব বর্গাকার সজ্জায় প্রতি সারিতে ছজন করে দাঁড়িয়েছে। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চারের অঙ্কটা দেখব। বলছে পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট টাকা 729, মোট চাঁদা আর কি 729 টাকা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কত সেটা আমরা হিসেব করবো। কী করবো, 729-এর আমরা বর্গমূল বার করব। 700 কত 29-এর আমরা বর্গমূল বার করব। দেখো কীভাবে করব। দেখো 3 দিয়ে যাবে, 3 দুগুণে কত হবে 6, তাহলে কত হলো 12, 3 4 12 আর 3 3 কিন্তু আমাদের 9, তাহলে কত হবে আবার যাবে 3 8 24, 3 1 3, তাহলে 3 27, 3 9 3 3, তাহলে কটা 3 হলো সমান যদি আমি রুট দিই 1 2 3 4 5 6টা 3 হয়েছে, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 3। তাহলে এবার এই দুটো দুটো পেয়ার থেকে আমাদের একটা করে বার করতে হবে। তাহলে কটা 3 হবে, ছটা থেকে তিনটে 3 বেরিয়ে আসবে, তাহলে কত হবে 3 3 9, 3 9 কত হলো 27। তাহলে আমাদের 27 হলো উত্তর। তাহলে আমাদের সদস্য সংখ্যা কত, তাহলে অতএব গ্রন্থাগারের সদস্য সংখ্যা 27 জন। তাহলে এই হলো আমাদের কমপ্লিট অ্যান্সার। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা পাঁচের অঙ্কটা দেখব। বলছে রঘুনাথপুর গ্রামে একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিল তারা ততদিনে কাজ করে মোট 12,375 টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয় তবে কতজন লোক ওই কাজে যোগ দিয়েছিল হিসেব করি। কি করতে হবে, এটাকে আগে 55 দিয়ে ভাগ করতে হবে। দেখো কত, 12,375 একে আগে 55 দিয়ে আমি ভাগ করব, কত হবে 2, 5 10 0, হাতে রইল 1, 10 আর 1 11, তাহলে 3 1। দেখো আবার কত হবে, আবার 2 হবে, তাহলে হবে 110, 7 2, এটা হবে 5। এবার কত হবে দেখো 5, 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 5 25-এর 1, 7 2 26 27, তাহলে এইবার এই 225 যেটা আমাদের বেরোলো এইটাকে আমরা বর্গমূল করব, অর্থাৎ 225-এর রুট বার করব। কত হবে দেখো, আমরা এইভাবে উৎপাদকে বিশ্লেষণ করব 225-কে। তাহলে কত, 5 দিয়ে গেলে 4 5 20, 5 5 25, 5 9 45, 3 3। তাহলে কত হবে এটা না 5 গুণ 5 গুণ 3 গুণ 3। তাহলে দেখো এই দুটো 5 থেকে কি হবে, একটা 5 বেরোবে, আর এই দুটো 3 থেকে একটা 3 বেরোবে, তাহলে কত হবে 3 5 15। তাহলে 15 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি অ্যান্সার লিখব? আমরা অ্যান্সার লিখব যে তবে কতজন ওই কাজে যোগ দিয়েছিলেন। তাহলে অতএব 15 জন ওই কাজে যোগ দিয়েছিলেন। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা 6-এর অঙ্কটা দেখব। বলছে এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসেবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে। মোট 4096 টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে? প্রথমে 4096কে আমরা যেহেতু 4 গুণ তাই 4 দিয়ে ভাগ করে দেবো। কত হবে? 4 1 4, 0 9, তাহলে এখানে একটা 0 হবে, তাহলে কত হবে 4 1 4, কত হবে এটা 4, না 4 দুগুণে 4 দুগুণে 8, তাহলে কত হবে 1, 16, 4 4 কত হবে 16। তাহলে হলো আমাদের 1024। এবার এই 1024কে আমরা বর্গমূল করব। 1024 সমান, দেখো যদি উৎপাদকে ভাঙি আমি তাহলে কি হবে 2 5, 2 1 2, 2 দুগুণে 4, আবার 2 যাবে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 12, 6 দুগুণে 12, তাহলে 2 1 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 2 দেখো 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2 32, 2 এই 2 কত হবে 16, 2 8, 2 4, 2 2, তাহলে কতগুলো 2 এলো? 1 2 3 4 5 6 7 8 9 10টা 2। তাহলে আমি নিচে সমান দিয়ে লিখি 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হবে রুট আন্ডারের মধ্যে। এবার দেখো দুটো থেকে আমি একটাকে বার করব, এরকম পেয়ার থেকে, এরকম জোড় থেকে, তাহলে কটা হবে 5টা 2 হবে, 2 3 4 5টা 2 হবে, তাহলে কত হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে কত হয় 32। তাহলে অ্যান্সার কত হলো আমাদের 32। তাহলে আমরা 6-এর কি অ্যান্সার লিখব? তাহলে অতএব 32 জন সদস্য বেড়াতে যাবে। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর আমরা 7-এর অঙ্কটা দেখব। বলছে আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু 800টি লজেন্স এখনও পড়ে আছে। আমরা মোট কতজন আছি, যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে 800টি লজেন্স ভাগ করে নিলাম। হিসেব করে দেখি আমরা মোট কতজন 800টি লজেন্স ভাগ করে নিলাম। তাহলে কি হবে দেখো, দ্বিগুণ সংখ্যক লজেন্স বলেছে, তাহলে প্রথমে আগে আমাদের 800কে কী করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 7-এরটা 800কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, 4 দুগুণে 8, এরপর দুটো শূন্য থাকবে, তাহলে 0 0 হলে আমাদের দুটো শূন্য হয়ে যাবে, হয়ে গেল। তাহলে 400 আমার অ্যান্সার এলো। তাহলে 400কে এবার আমরা কি করব, 400কে এবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো বর্গমূল বার করব, কত হবে, যদি 2 দিয়ে করি হবে 200, 2 দিয়ে করলে হবে আমার 100, 2 দিয়ে করলে হবে আমার 50। তাহলে এটাকে করলে যদি আমি আবার 5 দিয়ে করি, 5-এ কত হবে 10-এ, তাহলে এখানে যদি আবার 5 দিয়ে করি 2 পড়ে থাকছে, তাহলে কত হবে রুট কটা 2, 1 2 3 4টে 2, দেখো 1 পাশাপাশি লিখবো 2 4 আর দুটো 5, 5 ইন্টু 5, তাহলে দেখো একটা পেয়ার দুটো পেয়ার আর তিনটে পেয়ার, তাহলে কী হবে 2 গুণ 2 গুণ 5, তাহলে কত হবে 5 দুগুণে 10 দুগুণে 20 হলো, তাহলে 20 হচ্ছে আমার অ্যান্সার। তাহলে কি অ্যান্সার লিখব, যে আমরা মোট 20 জন 800টি লজেন্স পেলাম। তাহলে অতএব আমরা মোট 20 জন 800টি লজেন্স পেলাম। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এরপর আমরা 8-এর অঙ্কটা দেখব। বলছে আটলা গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য 780টি পেঁপের চারা এনেছেন। ঠিক করেছেন যে যতগুলি সারিতে চারা লাগাবেন প্রতি সারিতে ঠিক ততগুলি করেই চারা থাকবে। কিন্তু এভাবে চারা লাগাতে গিয়ে তিনি দেখলেন যে 4টি চারা কম পড়েছে। শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন তা হিসেব করি। দেখো 4টি কম পড়েছে, তাহলে মোট গাছ কটা লাগতো? তাহলে মোট চারা লাগতো কত না, উনি লাগিয়েছেন 780খানা, আরও 4খানা লাগতো, কম পড়ে গেছে, তাহলে কত 784টি। তাহলে এবার এইটাকে আমরা বর্গমূল করব, কত 784। দেখো কি হবে উৎপাদক বিশ্লেষণ, 2 দিয়ে করলে কত হবে? 2 3 দুগুণে 6, 18, 9 দুগুণে 18, 2 দুগুণে 4, 2 1 2, 19, 9 দুগুণে 18, 6 দুগুণে 12, 2, 9 দুগুণে 18, 6 8 দুগুণে 16, 2, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 7 7, তাহলে 4টে 2, দুটো 7, 1 2 3 4 আর দুটো এইভাবে 7, এটাকে কিন্তু রুটের মধ্যে রাখতে হবে। এরপর কী হবে? পেয়ার থেকে বেরোবে আমাদের দুটো 2 থেকে একটা 2, দুটো 2 থেকে একটা 2, দুটো 7 থেকে একটা 7, তাহলে কত হবে? 4, 4 7 কত হচ্ছে? 28। তাহলে 28 হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে কি লিখবো? যে শফিকুল চাচা 28টি শাড়িতে চারা লাগাবেন বলে ঠিক করেছেন। তাহলে অতএব শফিকুল চাচা 28টি শাড়িতে চারা লাগাবেন বলে ঠিক করেছেন। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপর আমরা 9 অঙ্কটা দেখব। বলছে আমি পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। আচ্ছা, আমার ভাই প্রতি খোপে একটি 5 টাকার মুদ্রা, একটি 2 টাকার মুদ্রা ও একটি 1 টাকার মুদ্রা রেখেছে। ভাই যদি মোট 1152 টাকা রেখে থাকে তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সে প্রতি সারিতে কতগুলি খোপ আছে হিসেব করি। তাহলে একটা ছোট্ট খোপে মোট কত টাকা আছে আমাদের আগে দেখতে হবে। তাহলে লিখব ছোট খোপে টাকার পরিমাণ, তাহলে কি বলেছে? একটা 5 টাকার কয়েন রেখেছে, একটা 2 টাকার কয়েন রেখেছে, আর একটা কি বলেছে? 1 টাকার কয়েন রেখেছে। তাহলে মোট কত হলো? 5 একে 5, 2 6 7 আর একে 8 টাকা। তাহলে 8 টাকা একটা ছোট ছোট খোপে রাখা আছে। তাহলে এবার কি করব, এই 1152-কে আগে আমি 8 দিয়ে ভাগ করব। দেখো কত হবে? 8 একে 8, 9 10 11, 3 35, কত হবে? 4, 4 আটটে কত হবে? 32, 3, তাহলে কত হবে আবার 4 আটটে 32। তাহলে এবার এই 144 যে আমি ভাগফলটা পেলাম এইটাকে আমি রুট করে দেবো, অর্থাৎ বর্গমূল বার করবো। দেখো 144, তাহলে 2 দিয়ে যাবে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 2 দিয়ে গেলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 2, 2 একে 2, 8 দুগুণে 16। আবার যদি 2 করি আমি কত আসবে? 9 দুগুণে 18, 9 মানে 3 গুণ 3। তাহলে কী হবে? রুট আন্ডারের মধ্যে কী লিখবো? 4টে 2, গুণ করে আর তিনটে এই দুটো 3, তাহলে দেখো পেয়ার থেকে বেরোবে একটা করে, তাহলে 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 12 হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি লিখব যে তবে আমার তৈরি পিচবোর্ডের বক্সে প্রতি সারিতে কতগুলি খোপ আছে, তাহলে প্রতি সারিতে, অতএব প্রতি সারিতে 12টি খোপ আছে। তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা 10-এর দাগেরগুলোকে দেখব। দেখো কি বলেছে, 10-এর একেরটা বলছে 7-এর বর্গ, 10-এর 1 7-এর বর্গ মানে কি 7 গুণ 7, মানে 7 7 কত হয় 49, তাহলে একেরটার অ্যান্সার হবে 49। দেখো দুয়েরটা কি বলছে 121-এর বর্গমূল, তাহলে 121 এর বর্গমূল 121কে আমি লিখতে পারি 11 গুণ 11, তাহলে কত হবে 11, তাহলে 121-এর বর্গমূল কত 11। এবার তিনেরটা আছে 9-এর স্কোয়ার, মানে বর্গ মানে কি, বর্গ মানেই হচ্ছে স্কোয়ার, মানে কি 9 গুণ 9, দুবার 9 গুণ 9 9 কত হয় 81। তারপরে দেখো চারেরটা কি বলছে, চারেরটা বলছে রুট 100, রুট 100 মানে কি 100কে আমরা 10 গুণ 10 লিখতে পারি রুট, তাহলে কত হবে 10 হবে অ্যান্সার। দেখো পাঁচেরটা কি বলছে root over of 49, root over of কত 49, তাহলে কত লিখবো আমরা 49কে 7 গুণ 7 রুট দিয়ে, তাহলে কত হবে একটা 7 বেরোবে, তাহলে 7 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এরপরে কত আছে ভিআইয়েরটা বলছে রুট 144, রুট 144 আমরা এইমাত্র করেছি, রুট 144 সমান কত হয়, দেখো 144কে আমরা যদি করি তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, তাহলে কত হবে না দুটো 2, 2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে কত হবে 3 4 12 হবে অ্যান্সার, 3 4 কত হবে 12, 12 হলো অ্যান্সার। তারপরে কত VII বলেছে 3-এর স্কোয়ার গুণ 2-এর স্কোয়ার এর রুট, প্রথম কথা 3-এর স্কোয়ার কত, 3 দুবার গুণ হবে অর্থাৎ 9 গুণ 4, তাহলে কত হবে 4 9 36, তাহলে 36-এর রুট মানে কত 6 ইন্টু 6, 36কে লিখতে পারি, তাহলে অ্যান্সার হলো আমার 6, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। এরপরে আটেরটা কি বলেছে রুট ওভার অফ 5 গুণ 7, 5 গুণ 7 গুণ 5 গুণ 7, দেখো দুটো 5 আছে, দুটো 5 থেকে একটা 5 বেরোবে, দুটো 7 থেকে একটা 7 বেরোবে, 5 7 কত হবে 35 হবে অ্যান্সার। আচ্ছা এরপরে কত আছে root over of 13 into 13, root over of 13 into 13, তাহলে দেখো দুটো 13 আছে, তাহলে দুটো 13 থেকে কী হবে একটা 13 বেরোবে, তাহলে 13 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আশা করি তোমরা সবকটা বুঝতে পারলে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যদি বুঝতে না পারো তোমরা পিছন দিকে স্লাইড করো, দিয়ে আবারও দেখো, দেখো বুঝতে পেরে যাবে, অথবা তোমরা কি করো এটাকে পজ করে খাতায় লিখে নাও। দেখো এবার আমরা 11 দাগের অঙ্কগুলো করব। কি বলেছে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। কিভাবে করব দেখো, 11-র 1 কত আছে 169। বর্গমূল যখন বার করব তখন এরকম রুট সাইন দেবো। উৎপাদকে বিশ্লেষণ করবো 169কে, তাহলে কত দিয়ে যাবে? এটা কিন্তু আমাদের 3 দিয়ে বা 9 দিয়ে যাবে না, এটা একমাত্র 13 দিয়েই যাবে। 13 দিয়ে দেখো, 13 একে 13, 39 হচ্ছে 3 13, তাহলে 13 ইন্টু 13, তাহলে কী হবে 13 গুণ 13, এটা রুট হবে, তাহলে একটা 13 বেরিয়ে আসবে, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ এটা হবে 13 অ্যান্সার। এবার দুয়েরটা দেখো, দুয়েরটা কি বলছে যে 225, 2 2 5, এটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি 225কে কত দিয়ে 5 দিয়ে যাবে, 5 4 5 20, 5 5 25, 5 9 45, 3 আর 3 9, তাহলে হবে 5 গুণ 5 গুণ 3 গুণ 3, তাহলে হবে 5 গুণ 3, 3 5 কত হবে 15 হবে অ্যান্সার। এরপরে কত আছে দেখো, তিনেরটা দেখো, তিনেরটা আছে 4-এর স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার, এর বর্গমূল বার করতে হবে। তাহলে প্রথমে আগে আমরা ভেতরটা ক্যালকুলেশন করি। 4-এর স্কোয়ার মানে কত 16, আর 3-এর স্কোয়ার মানে কত 9, তাহলে 16 আর 9কে যদি আমি যোগ করি তাহলে কত হবে 25, রুট 25, 25কে যদি আমি ভাঙি কত হবে 5 গুণ 5 হবে, অর্থাৎ 5 হবে আমাদের অ্যান্সার। তাহলে কত হলো 5 হলো অ্যান্সার। এরপরে কত আছে 576, দেখো 576, 576কে উৎপাদকে বিশ্লেষণ করব আমরা। 576 দেখো 2 দিয়ে যাবে, 2 দুগুণে কত হয় 4, 17, 8 দুগুণে 16, 16 8 দুগুণে 16, 2 দিয়ে গেলে 1 4 4, এবার যদি 2 দিয়ে যায় 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 2 কত হবে 3 দুগুণে 6, 6, 6 দুগুণে 12, তাহলে 2 দিয়ে গেলে কত হবে 18। আচ্ছা এরপর যদি আমি 2 দিয়ে যাই কত হবে 9, তাহলে 9 হবে 3 ইন্টু 3, তাহলে কটা 2 1 2 3 4 5 6টা 2 সমান কত 1 2 3 4 5 6টা 2, আর কটা 3 দুটো 3, এটা হবে রুটের মধ্যে। তাহলে এবার কি হবে দেখো, একটা দুটো তিনটে 2, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2, আর একটা 3 আছে দেখো জোর, তাহলে ওখান থেকে একটা বেরোবে, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটটে কত হবে 24, তাহলে আমার অ্যান্সার হলো কত 24। দেখো তোমরা আশা করি বুঝতে পেরেছো, স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপরে ছয়েরটা কি বলছে, ছয়েরটা বলছে 15 স্কোয়ার প্লাস 20-র স্কোয়ার। দেখো 15 স্কোয়ার মানে কত হয়, মানে 15কে 15 দিয়ে গুণ, মানে 15কে তোমরা 15 দিয়ে গুণ করবে, দেখবে কত আসবে 2 2 5 আসবে, 225 আসবে। আর 20 স্কোয়ার মানে কত, 20কে 20 দিয়ে গুণ করলে 400 আসবে, তাহলে কত আসছে এটা আমাদের 625। 625কে এবার কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 625 5 দিয়ে করলে কত হবে, 5 1 5 12, 5 দুগুণে 10, 5 5 25, 5 দুগুণে 10, 11 12, 5 5-এ 25, তাহলে 5 আর 5, তাহলে কত হবে 4টে 5, এটাকে রুট। তাহলে এবার 4টে 5 থেকে দেখো এই জোড় থেকে একটা, এই জোড় থেকে একটা বেরোবে, তাহলে 5 গুণ 5 সমান কত হবে 25 হলো আমাদের অ্যান্সার। দেখো এরপরে আমরা কি দেখব, 7-এর অঙ্কটা দেখব। দেখো VII কত আছে 900, 900কে যদি আমরা রুট করি কি হবে, দেখো 900 যদি আমরা 3 দিয়ে করি কত হবে 300, আবার যদি 3 দিয়ে করি কত হবে 100, এবার যদি আমি 2 দিয়ে করি কত হবে 50, এগুলো যদি 2 দিয়ে করি কত হবে 25, 25কে যদি 5 দিয়ে করি 5 5-এ 25, তাহলে 900 সমান কি লিখতে পারি না 3 গুণ 3 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5। আচ্ছা এদিকটা আমার রাফ ওয়ার্ক। আচ্ছা এরপরে কি হবে, এরপরে দেখো দুটো 3 থেকে একটা 3 বেরোবে, দুটো 2 থেকে একটা 2 বেরোবে, দুটো 5 থেকে একটা 5, তাহলে 5 দুগুণে 10, 3 দশে 30 হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আর এর সাথেই আমাদের 18.1 কিন্তু এখানেই শেষ হলো। খুবই সুন্দর এবং একটা ছোট্ট পাড়া চ্যাপ্টার, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর এর আগের যদি চ্যাপ্টারগুলো তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের প্লেলিস্ট দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু সেই পুরো ভিডিওগুলো দেখতে পারো। আর তোমাদের ক্লাস 6-এর অন্যান্য সাবজেক্টে যদি নোটস এবং এমসিকিউ সিরিজ পাওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in তোমরা ভিজিট করতে পারো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী প্রশ্নমালা নিয়ে পরবর্তী ভিডিওতে।